প্রিয় বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন একটি শিক্ষণীয় ঘটনা শোনাব যা শুনে তোমরা অবশ্যই শিক্ষা গ্রহণ করবে। এক গরিব মা বাবার একমাত্র বিগড়ে যাওয়া মেয়ে, যে সবসময় গান শোনার সখী ছিল, তাকে আল্লাহ পাক কিভাবে শিক্ষার চিহ্ন বানিয়েছিলেন, আসো দেখি এই শিক্ষণীয় ঘটনাটি। কোনো এক গ্রামে একজন আলিম সাহেব ছিলেন, তার নাম ছিল আব্দুল কালাম। তিনি তার স্ত্রী ফাতিমার সঙ্গে থাকতেন। অনেক মান্নত মুরাদের পর আল্লাহ পাক তাদের একটিমাত্র মেয়ে দান করেছিলেন। আব্দুল কালাম তার মেয়ের প্রতি খুবই মায়া করতেন। দুজন মিয়াবিবি তাদের মেয়েকে অনেক আদর যত্নে বড় করেছিলেন। তাদের মেয়ের নাম ছিল জয়নাব, যে ছোটবেলা থেকেই খুব সুন্দরী ছিল। যখনই সে মিষ্টি মিষ্টি কথা বলতো, তখন তার মা বাবা তার এই মিষ্টি কথায় খুব খুশি হতো। সময় পেরিয়ে যেতে থাকল, মেয়ে একটু বড় হল। একদিন আব্দুল কালাম যখন নামাজ পড়ে বাড়ি ফিরলেন, তখন দেখলেন তার মেয়ে অনেক মেকআপ করে রেখেছে। এই বিষয়ে আব্দুল কালামের খুব রাগ হল। তিনি তার স্ত্রীকে বললেন, হে আল্লাহর বান্দি, তোমার মেয়েকে বোঝাও এটা কি শুরু করেছে। একমাত্র মেয়ে হওয়ার মানে এ নয় যে সে এমন নোংরা কাজ করবে। তুমি তাকে পর্দার উপদেশ দাও, পর্দা করতে বলো, ফ্যাশন করে বাইরে ঘুরে বেড়াবে না। আলিম সাহেবের স্ত্রীর এই কথায় খুব রাগ হল, কারণ তিনি তার প্রিয় মেয়েকে ডেকেছিলেন। তিনি স্বামীকে কিছু বললেন না, কিন্তু মেয়ের হাত ধরে নাক ফুলিয়ে ভেতরে চলে গেলেন। আব্দুল কালাম বললেন, দেখো, একদিন তুমি অবশ্যই পস্তাবে। পরের দিন আব্দুল কালাম কাজের সূত্রে সৌদি আরব চলে গেলেন। যাওয়ার সময় তিনি তার মেয়ের কপালে চুমু খেলেন এবং বললেন, বেটি, সব সময় খুশি থাকো, এটি কিছু সময়ের জন্য। তারপর আমি ফিরে আসব তোমার কাছে। তুমি আর তোমার মা নিজেদের খেয়াল রাখো। এভাবেই সময় পেরিয়ে যেতে থাকল। একদিন জয়নাবের মা বাড়ির কিছু কাজ করছিলেন। হঠাৎ মেয়ে তার মায়ের কাছে এলো এবং বলল, মা, আমি একটা মোবাইল কিনতে চাই। আমার সঙ্গে যে মেয়েরা কলেজে পড়ে তারা মোবাইল নিয়ে আসে। মা বললেন, না, এই কারণেই তোমার বাবা আমাকে বকেছিলেন। কিন্তু মায়ের কথা শুনে জয়নব খুব রেগে গেল। সে মাকে বলল, মা, আমি জানি না, আমি না খাবো, না পান করব, না বাড়ির কোনো কাজ করব, না কলেজে যাব। তুমি যা খুশি করো, যতক্ষণ না তুমি আমাকে মোবাইল কিনে দেবে আমি কোনো কাজ করব না। আমাকে যে করেই হোক মোবাইল কিনতে হবে। এত বলে সে কাঁদতে লাগল। তার মায়ের তার উপর খুব দয়া হল, কারণ তাদের আর কোনো সন্তান ছিল না, এই একমাত্র মেয়ে ছিল। তারপর জয়নবের মা তার কাছে এলো এবং বলল, বেটা, আল্লাহর কসম, খাবার খাও, তোমার শরীর খারাপ হয়ে যাবে। ঠিক আছে, আমি তোমার কাছে হার মানছি, আমি তোমাকে মোবাইল কিনে দেব। আজই আমরা তোমার মোবাইল কিনে আনব। এই কথা শুনে জয়নবের মুখে হাসি ফুটে উঠল। এরপর মা মেয়ে দুজনে বাজারে গেল। জয়নবের মা তাকে নতুন মোবাইল কিনে দিল।
এখন জয়নব খুবই খুশি ছিল, কারণ তার এত বড় ইচ্ছা পূরণ হয়ে গিয়েছিল যা ছিল অসম্ভব। তার বাবা তাকে কখনো মোবাইল কিনে দিতেন না, কিন্তু তার মা তার জেদের কাছে হার মেনেছিলেন। এখন এরপর কি হতে চলেছিল তা তোমরা অবশ্যই শুনে নিও। জয়নব যখন বাড়ি ফিরে মোবাইল বাক্স থেকে বের করল, তখন তার মা খুশি হয়ে পাশে বসে বলল, বেটা, এটা আমাকেও দেখাও, এটা কেমন হয়। তখন জয়নবের মুখের ভাব পাল্টে গেল। সে বলল, মা, যাও কাজ করো, তোমাকে কি মোবাইল কি জিনিস আর কিভাবে চলে তা জানতে হবে? তুমি কি পড়াশোনা করেছ? তুমি তো জাহিলি আছো। মায়ের রাগ হল, কিন্তু মেয়ের জন্য মা সবকিছু উপেক্ষা করল। এরপর সময় এভাবেই পেরিয়ে যেতে থাকল। সেই মেয়ে দিন দিন আরও বিগড়ে যেতে লাগল। সে সবসময় মোবাইলে ডুবে থাকত, মায়ের কথা শুনত না, বাড়ির কোনো কাজ করত না, না নামাজ পড়ত। যখন মা নামাজ পড়তে শুরু করত, তখন মেয়ের কোনো চিন্তা হতো না। সে শুধু মোবাইলে গান চালিয়ে সুখে শুনত। যখন মায়ের নামাজে মনোযোগ নষ্ট হতো, তখন সে মেয়েকে বলতো, বেটি, এর আওয়াজ কমাও, আমি নামাজ পড়ছি, মনোযোগ নষ্ট হয়। তখন মেয়ে জবাব দিত, মা, তুমি কখন নামাজ পড়ছ? তোমার কান তো আমার মোবাইলের দিকে লেগে থাকে। মা তবুও ধৈর্যের ঢেকুর তুলে নিল। এখন তাকে তার মেয়ের জন্য চিন্তা হতে লাগল, এই মেয়ে কি করবে? জয়নবের মা একদিন আবার মেয়েকে বোঝাতে বসল, বেটি, আল্লাহর ভয় করো, এত মোবাইল চালিও না, তোমার চোখ খারাপ হয়ে যাবে, তুমি অসুস্থ হয়ে পড়বে। বেটি, আমি তোমার জন্য খুব চিন্তিত, কিছু বাড়ির কাজও করো।
কিন্তু জয়নবের তো মোবাইল থেকে ফুরসতে মিলত না। সে তার মাকে এত কথা শুনে ধাক্কা দিল এবং ঘর থেকে বের করে দিল। সে বলল, আমাকে বারবার বিরক্ত করতে কেন আসো? যখন লাইট বন্ধ হয়ে যাবে মোবাইল চার্জিংয়ে রেখে বাড়ির কাজ করব। তখন জয়নবের মা বুঝতে পারল সে কত বড় ভুল করেছে। এখন এই মেয়ে তার হাত থেকে বেরিয়ে গেছে। আগে জয়নব মোবাইলে শুধু গান শুনত, কিন্তু এখন তো সে সীমা পার করে ফেলেছে। সে যে কলেজে পড়ত, সেই কলেজে একটি ছেলের সঙ্গে তার বন্ধুত্ব হয়ে গেল। দিনরাত সে তার সঙ্গে ফোনে কথা বলতো। জয়নব তার মন সেই ছেলের কাছে দিয়ে বসেছিল। সেই ছেলে তাকে সব ধরনের কাজে বাধ্য করত। জয়নব তার প্রতিটি কথা মেনে নিত। এখন তার মা তাকে আর ভালো লাগত না। সে তার মাকে একদম সহ্য করতে পারত না। শুধু সবসময় এই দোয়া করত, কোনো একটা দিন আসুক আর আমার মা কোথাও হারিয়ে যাক, বাড়ি থেকে চলে যাক, আমি সেই ছেলের সঙ্গে জিভ ভরে কথা বলি। এভাবেই যখন সে সেই ছেলেকে তার ছবি পাঠাচ্ছিল, তখন জয়নবের মা তাকে দেখে ফেলল। তিনি জয়নবের মুখে একটা চড় মারলেন এবং বললেন, এজন্য কি আমি তোমাকে মোবাইল কিনে দিয়েছিলাম? জয়নব এই কথা শুনে খুব রেগে গেল। সে তার মাকে এক ঝটকায় মাটিতে ফেলে দিল এবং মারতে লাগল। সঙ্গে সঙ্গে বলতে লাগল, তোমার এত সাহস কিভাবে হলো আমাকে চড় মারার? এটা আমার জীবন, আমি আমার ইচ্ছামতো জীবনযাপন করব। তুমি এমন যে আমাকে বাঁচার কোনো অধিকার দিচ্ছ না। তুমি না মরো, না আমার জান ছাড়ো। এখন তো সে অবাধ্যতার সব সীমা পার করে ফেলেছিল। সে তার মাকে খুব মারছিল।
হঠাৎ দরজা খুলল। জয়নবের বাবা অঘোষিতভাবে সৌদি আরব থেকে ফিরে এসেছিলেন। তিনি বাড়িতে এসে এই পরিবেশ দেখলেন। তিনি দৌড়ে গিয়ে তার স্ত্রীকে মাটি থেকে তুললেন এবং মেয়েকে একটা জোরে চড় মারলেন। তিনি বললেন, বেটি, লজ্জা শরম কি তুমি বিক্রি করে খেয়ে ফেলেছ? নিজের মাকে চড় মারছ? জয়নবের মা কাঁদতে কাঁদতে তার স্বামীকে সব সত্যি সত্যি বলে দিলেন, আমি এই জঘন্য মেয়েকে মোবাইল কিনে দিয়েছি, যার কারণে এই মেয়ে পুরোপুরি বরবাদ হয়ে গেছে। আব্দুল কালাম বললেন, এখন কেন পস্তাচ্ছ? এটা সব তোমার লাদ্দেরই ফল। তারা দুজন মিয়া বিবি এভাবেই কথা বলছিলেন। হঠাৎ মেয়ে পা দাপিয়ে তার ঘরে চলে গেল এবং সঙ্গে সঙ্গে সেই ছেলেকে ফোন করল। সেই ছেলে জয়নবকে সান্ত্বনা দিল এবং তার মা বাবার বিরুদ্ধে আরও উস্কে দিতে লাগল। এরা তোমার কেমন মা বাবা? তারা তো তোমার উপর অত্যাচার করে, তোমারও তো বাঁচার অধিকার আছে। তুমি আমার সঙ্গে কথা বললে কি পাপ করছো? জয়নব ফোনে কাঁদতে থাকল। সেই ছেলে জয়নবকে বলল, তোমার বাবা যা কিছু উপার্জন করে এনেছে তুমি সবকিছু গুছিয়ে আমার কাছে চলে এসো, আমরা পালিয়ে বিয়ে করব। জয়নব বাড়িতে মায়ের যত গহনা ছিল এবং বাবার যত টাকা ছিল সব নিয়ে রাতের বেলা চুপি সারে পালিয়ে গেল। সেই ছেলে জয়নবের জন্য অপেক্ষা করছিল। যখন সে জয়নবকে আসতে দেখল তখন তাড়াতাড়ি জয়নবের সব জিনিস নিয়ে বলল, তুমি এখানেই থাকো, আমি গাড়ির ব্যবস্থা করে আসি।
তারপর জয়নব সারা রাত সেই ছেলের জন্য অপেক্ষা করল, কিন্তু সে আর এলো না। জয়নবকে সেখানে একজন বৃদ্ধ দেখতে পেলেন। সেই বৃদ্ধ জিজ্ঞেস করলেন, বেটি, কি ব্যাপার? তুমি একা কেন বসে আছো এবং কাঁদছ কেন? জয়নব কাঁদতে কাঁদতে সেই বৃদ্ধকে তার সব ঘটনা বলল। বৃদ্ধ তাকে বোঝালেন এবং বললেন, বেটি, এখনও কিছু নষ্ট হয়নি, ফজরের আগের সময় আছে। ফজরের আগে আগে তুমি চুপিসারে বাড়ি ফিরে যাও, তোমার মা বাবা কিছুই জানতে পারবে না, তাদের ইজ্জাত বেঁচে যাবে। জয়নব কি তাই করল এবং চুপিসারে বাড়ি ফিরে এলো। দেখল তার মা বাবা তখনও ঘুমাচ্ছেন। সে চুপিসারে এসে শুয়ে পড়ল। সকাল হলে মা বাড়িতে দেখলেন না কোনো টাকা আছে, না তার কোনো গহনা আছে। তিনি কাঁদতে পিটতে লাগলেন। কিন্তু জয়নবের মনে তবুও একটুও দয়া হল না যে আমি আমার ভুলের জন্য দুঃখ প্রকাশ করি এবং সবকিছু সত্যি সত্যি বলে দিই। তার কাজকর্ম তেমনই রয়ে গেল। তারপর একদিন এমনই সেই ছেলের ফোন এলো এবং বলল, জয়নব, আমার কিছু টাকার দরকার, তুমি আমাকে কিছু টাকা পাঠাও, নইলে আমি তোমার পাঠানো ছবি লোকজনকে দেখিয়ে দেব, এমনকি তোমার বাবাকেও দেখাবো। তোমার বাবার এক টাকার ইজ্জত থাকবে না। যদি তোমার ইজ্জত তোমার কাছে প্রিয় হয় তাহলে আমাকে টাকা পাঠাও। কিন্তু জয়নব তো তার বাবার সব টাকা আগেই নষ্ট করে ফেলেছিল, তার কাছে এখন টাকা দেওয়ার মতো কিছু ছিল না। তারপর সেই ছেলেও সব সীমা পার করে ফেলল এবং জয়নবের সব ছবি তা আত্মীয়দের এবং তার বন্ধুদের মাঝে শেয়ার করে দিল। যখন জয়নবের বাবা মেয়ের এই নোংরা ছবিগুলো দেখলেন এবং লোকজন নানা ধরনের কথা বলল, তখন তার বাবা এইসব সহ্য করতে না পেরে সদমায় সেখানেই মারা গেলেন। কিন্তু জয়নব জানি না আরও কি মাটির তৈরি ছিল। দুঃখ করার বা তওবা করার পরিবর্তে তার কাজকর্ম থেকে একদমই বিরত হল না। এখন তো সে ক্লাবে যাওয়া শুরু করল এবং এখন তার বিধবা মা বেচারি মেয়েকে অনেক বোঝাচ্ছিলেন, কিন্তু মেয়ে তো পুরোপুরি বিগড়ে গিয়েছিল। এখন জয়নব রাতেও দেরি করে বাড়ি ফিরতে শুরু করল, কারণ তার উপর আর তার বাবার ছায়া ছিল না যিনি তাকে বকতেন। তাই সে আরও স্বাধীনভাবে ঘুরতে লাগল।
সেই মেয়ের বাড়ির কোনো চিন্তা ছিল না। বাড়িতে আমার মা কিভাবে জীবনযাপন করছে, কিভাবে আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে এবং কিভাবে বাড়ির ভাড়া দিচ্ছে, তার সবসময় নিজেরই পড়ে থাকত। এখন তো সে প্রায়ই তার মাকে একদমই উপেক্ষা করতে লাগল। সে তার পড়াশোনা শুধু কলেজ পর্যন্তই করেছিল, এরপর তার শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখতে পারেনি। তার একটু দয়া হলো এবং মায়ের হাতে সাহায্য করার জন্য একটা জায়গায় চাকরি শুরু করল। মা এই বিষয়ে খুব খুশি ছিলেন যে তার মেয়ে বাড়ির খরচ চালানোর জন্য টাকা উপার্জন করছে। তার চিন্তাও কমে গিয়েছিল।
কিন্তু তিনি এই বিষয়ে খুব বেশি চিন্তিত ছিলেন যে ১৯ বছরের মেয়ে প্রায়ই রাত পর্যন্ত বাইরে থাকে, তার মোবাইল ফোনও বন্ধ থাকে এবং মাকে এই অজুহাত দিত কাজের বাড়াবাড়ির কারণে সে তার মোবাইল বন্ধ করে দেয়। জয়নবের মায়ের তার এই মিথ্যায় সন্দেহ হল। জয়নবের মা আরও বেশি চিন্তিত থাকতে লাগলেন। তিনি আরেকবার ভাবলেন, আমি কোনোভাবে আমার মেয়ের উপর নজর রাখি যাতে এটি আবার আগের ভুলের শিকার না হয়। তাই তিনি বাড়ির বাইরে একটি সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিলেন এবং প্রতিদিন সকালে উঠে সেই ভিডিও দেখতেন এবং চেক করতেন যে রাতে তার মেয়ে কখন বাড়ি ফিরেছে। জয়নব তার মায়ের এই কাজে খুব বিরক্ত ছিল এবং খুব রেগেও ছিল। সে তার মায়ের সঙ্গে ঝগড়া শুরু করল, তুমি তোমার মেয়ের উপর সন্দেহ করছো, এটা ভালো না। কিন্তু জয়নবের মা সেই ক্যামেরা লাগিয়ে রাখলেন এবং প্রতিদিনের ভিত্তিতে এটাই চেক করতেন যে তার মেয়ে রাতে কখন বাড়ি ফিরছে। একদিন হঠাৎ জয়নব গায়েব হয়ে গেল। মায়ের ঠিক সেই ভয়টা সত্যি হল। জয়নবের মা অনেক দিন ধরে তার জন্য অপেক্ষা করলেন, কিন্তু জয়নবের না বাড়ি ফিরতে হল, না সে ফিরল। জয়নবের মায়ের অবস্থা এখন খারাপ হতে লাগল। তিনি বদনামের ভয়ে কারো সঙ্গে এই বিষয়ে কথা বললেন না যে আমার মেয়ে বাড়ি থেকে পালিয়ে গেছে। সেই দিন জয়নবের মা তার বাড়ির দরজায় দাঁড়িয়েছিলেন। মেয়ের পথ চেয়ে চেয়ে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেলেন। পাড়ার লোকজন জয়নবের মাকে তুলে হাসপাতালে ভর্তি করল। লোকজন এটাও লক্ষ্য করল যে মা হাসপাতালে পৌঁছানোর পরও জয়নব হাসপাতালে পৌঁছায়নি, না সে বাড়িতে ছিল। পাড়ার লোকজন এই বিষয়টিকে গুরুতর মনে করে তৎক্ষণাৎ পুলিশকে খবর দিল। পুলিশ যখন জয়নবের বাড়িতে পৌঁছাল, তখন সারা ঘটনা তাদের সামনে বর্ণনা করা হল। জয়নব অনেক দিন ধরে গায়েব, তার মা হাসপাতালে পড়ে আছে, যিনি কোমায় আছেন। পুলিশ তৎপরতা শুরু করে বাড়ির তল্লাশি নিল। সেই বাড়ির তল্লাশির সময় দরজায় লাগানো ক্যামেরাটিও দেখল এবং তার সব রেকর্ডিংও দেখল। তারা সেই ক্যামেরার সব ভিডিও রেকর্ডিং তাদের মোবাইলে নিয়ে নিল। তারপর সেই ক্যামেরার ভিডিও পরীক্ষা করা হলো, কিন্তু কিছুই জানা গেল না। যখন পুলিশের দল জঙ্গলের দিকে গেল, তখন জয়নবকে ঝোপের মধ্যে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখল। পুলিশের দল তাড়াতাড়ি তাকে হাসপাতালে নিয়ে গেল, কিন্তু সে কিছুক্ষণের মধ্যেই ছটফট করে এই দুনিয়া থেকে বিদায় নিল। কারণ ডাক্তার বললেন ৩ দিন ধরে জঙ্গলের পশুরা তার শরীর ছিঁড়ে খাচ্ছিল। জঙ্গলের পশুদের সঙ্গে তার শরীরের সঙ্গে অনেক খারাপ কাজ হয়েছিল, যার কারণে তার অবস্থা মৃত্যুর চেয়েও খারাপ হয়ে গিয়েছিল। তার মা তখনও কোমায় ছিলেন, তিনি অজ্ঞান ছিলেন। তার মা জানতেনও না যে তার অবাধ্য সন্তান এই দুনিয়া থেকে চলে গেছে।
এখন পাড়ার লোকজনের জয়নবের কাফন দাফনের ব্যবস্থা করতে হবে, কারণ জয়নবের মৃতদেহ একদম লাবারিশের মতো পড়েছিল। তার বাবা ছিলেন না, তার মা অজ্ঞান ছিলেন। তাই পাড়ার লোকজনের এই দায়িত্ব ছিল যে তারা তার কাফন দাফনের ব্যবস্থা করবে। পাড়ার মহিলারা জয়নবকে গোসল দিল। গোসল দেওয়ার সময়ই জয়নবের শরীর থেকে এক অদ্ভুত দুর্গন্ধ বের হতে লাগল। গোসল দেওয়া মহিলারা তওবা তওবা করতে করতে গোসল দিচ্ছিল। যখন তারা বাইরে বেরিয়ে এলো এবং বাইরে দাঁড়ানো পুরুষদের বলল, মৃতদেহ থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে, তোমরা এমন করো, গোসল না দিয়েই তাকে দাফন করে দাও, কারণ কেউই এই দুর্গন্ধে দাঁড়াতে পারছে না।
পাড়ার পুরুষরা সেই মহিলাদের বোঝালো, এটা তোমাদের কাজ, যেমনই হোক তোমাদের ফরজ হল তাকে গোসল দেওয়া। সে মুসলিম মেয়ে ছিল, বেশক সে অবাধ্য ছিল, তার জীবনে সে তার মা বাবার প্রতি অনেক গুনাহ করেছে, কিন্তু আমরা এই গুনাহ করতে পারি না যে তাকে গোসল না দিয়ে দাফন করে দেব। তোমরা একটু সাহস করো, মুখে কাপড় রেখে তাকে গোসল দাও। আমাদের ফরজ ঠিকভাবে পালন করতে হবে। তার মৃতদেহ লাবারিশ, আমরা মুসলিম, আমাদের ফরজ হল আমরা তার কাফন দাফনের ব্যবস্থা করি। যদি আমরা তাকে গোসল না দিয়ে দাফন করি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরও জিজ্ঞাসা করবেন। পাড়ার পুরুষরা মহিলাদের আল্লাহর ভয় দেখাল। তখন মহিলাদের বোধোদয় হল। তারা মুখে কাপড় রেখে জয়নবকে গোসল দিল। মহিলাদের কাজ এখানেই শেষ হল। এখন পুরুষদের পালা। তাদের উপর এক অদ্ভুত পরীক্ষা এলো। যখন তারা জয়নবের মৃতদেহ তুলল, তখন ঘাট এত ভারী হয়ে গেল যে তা তুলতেই পারছিল না। সবাই খুব বিব্রত ছিল। হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। দুপুরের সময় ছিল। সবাই বৃষ্টি থামার অপেক্ষা করছিল যে যাতে তাকে ঠিকভাবে দাফন করতে পারে। দুপুর থেকে রাত হয়ে গেল। বৃষ্টি এখন ঝড় বৃষ্টিতে পরিণত হয়েছিল। বাইরের আবহাওয়া এমন ছিল যে কেউই এই আবহাওয়ায় বাইরে বেরিয়ে জয়নবের দাফন করতে পারত না। লোকজন বিব্রত ছিল। 2 দিন ধরে বৃষ্টি হতে থাকল। এত বেশি বৃষ্টি হল যে বাইরে বের হওয়া সম্ভব ছিল না। বাধ্য হয়ে সবাই এই সিদ্ধান্ত নিল যে ইমাম সাহেবের সঙ্গে কথা বলা হবে। পাড়ার লোকজন ইমাম সাহেবের সঙ্গে কথা বলল, এখন কি করা যায়? 2 দিন ধরে মেয়ের মৃতদেহ পড়ে আছে। মৃতদেহে এত বেশি দুর্গন্ধ হয়েছে যে আমরা তার কাছেও যেতে পারছি না। তুমি একটা সমাধান বের করো, তোমার দিনের জ্ঞান বেশি। ইমাম সাহেব বললেন, আবহাওয়া তো খারাপ, রাতের সময়, কিন্তু যে করেই হোক আজ রাতেই এই বেচারিকে দাফন করো। পাড়ার লোকজন কষ্ট করে তার মৃতদেহ তুলল। খুব কষ্টে তার মৃতদেহ উঠল। যখন তারা কবরস্থানে পৌঁছাল, তখন বৃষ্টি প্রচণ্ড বর্ষণ করছিল। জয়নবের যে কবর ছিল তা পুরোপুরি পানিতে ভরে গিয়েছিল। তারা বিব্রত হয়ে গেল। আবার অন্য জায়গায় কবর খোঁড়া শুরু করল, কিন্তু সেই কবরও বৃষ্টির কারণে পানিতে ভরে যাচ্ছিল।
তারা মাঝরাত পর্যন্ত এই দ্বিধায় ছিল, আজ যে করেই হোক জয়নবের মৃতদেহ দাফন করতে হবে, নইলে তার মৃতদেহ থেকে রোগ ছড়ানোর ভয় ছিল। এমন সময় সেখানে একজন ব্যক্তি এলো। সে বলল, একটা কথা বলি, খারাপ মনে করো না, কিন্তু আমি একটা স্বপ্ন দেখেছি যে আমরা জয়নবকে তার মোবাইল এবং তার গানের সিস্টেমের সঙ্গে দাফন করছি, তখনই তাকে কবরে জায়গা মিলছে। যখন সেই ব্যক্তি তার এই স্বপ্ন সবাইকে বলল, তখন সবাই বিব্রত হয়ে গেল যে কিভাবে জয়নবকে এইসব জিনিসের সঙ্গে দাফন করা যাবে। কিন্তু সেই ব্যক্তি বলল যে তার কাছে শুধু সত্য স্বপ্ন আসে। বাস্তবেও তাই ছিল। সে ছিল আল্লাহর খুবই নেক বান্দা। লোকজন ভাবল, আমরা এই আল্লাহর বান্দার কথা মেনে দেখি, হয়তো তাকে মাটিতে জায়গা মিলবে। তারা তার বাড়ি থেকে তার মোবাইল এবং গানের সিস্টেম নিয়ে এলো, জয়নবের মৃতদেহের উপর রাখল। তারপর আরেক জায়গায় তার কবর খোঁড়া হলো। এখন একটু পানি কমে গিয়েছিল, বৃষ্টি থেমে গিয়েছিল। অনেক কষ্টে জয়নবকে জায়গা মিলল। জয়নবকে কবরের ভিতর রাখা হলো। কবরে তার মোবাইল এবং গানের সিস্টেমও রাখা হলো। সবাইকে খুব অদ্ভুত লাগছিল, কিন্তু সবাই মনে করছিল যে এটা তার শিক্ষার সময়। যেই জিনিসগুলোর প্রতি সে জীবনে ভালোবাসা দেখিয়েছিল এবং সেই জিনিসগুলোর কারণে সে মা বাবার অবাধ্যতাও করেছিল, তাদের কষ্ট দিয়েছিল, তাই এই জিনিসগুলো সে এই দুনিয়ায় রেখে যেতে পারে না। তাকে এই জিনিসগুলোর সঙ্গে কবরে দাফন করা হোক, যাতে তার বোধোদয় হয় সে দুনিয়ায় কি উপার্জন করেছে আর কি করেনি। তারপর হঠাৎ একজন ব্যক্তির চিৎকার উঠল। সে বলল, দেখো, এই মেয়ের জিহ্বা বাইরে বেরিয়ে গেছে, তার কান থেকে কীট বের হতে শুরু করেছে। এই দৃশ্য এতটাই ভয়ানক ছিল যে সেখানে উপস্থিত সবাই চিৎকার করতে লাগল। তারা বলল, এর উপর মাটি দেওয়ার আগেই তার উপর আজাব নেমে এসেছে, তাড়াতাড়ি এর উপর মাটি দাও এবং এখান থেকে পালাও, এমন না হয় যে তার আজাব আমাদের সবাইকে গ্রাস করে। পাড়ার লোকজন তার কবরে মাটি দিল, তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে গেল। মহিলারা তওবা আস্তাগফার পড়তে লাগল। যখন ইমাম সাহেবের কাছে এই বিষয়ের উল্লেখ করা হলো, তখন ইমাম সাহেব জয়নবের মাগফেরাতের জন্য কুরআন খানি রাখালেন। সবাই 3 দিন ধরে জয়নবের মাগফেরাতের জন্য দোয়া করল। এর মাঝে তার মা জ্ঞান ফিরে পেলেন। তিনি সারা সত্য বর্ণনা করলেন। তার মা কাঁদতে লাগল। সবাই তার মাকে বলল, তুমি তোমার মেয়েকে ক্ষমা করে দাও, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করবেন, সে অনেক আজাবে আছে।
জয়নবের মা খুব কাঁদতে লাগল। আল্লাহর হুজুরে সেজদা করে তার মেয়ের জন্য মাগফিরাত তলব করলেন। বলতে লাগলেন, হে আল্লাহ রব্বুল ইজ্জত, সে আমার অবাধ্য মেয়ে ছিল। হে পাক পরওয়ারদিগার, তুমি তার মাগফিরাত করো, কারণ আমার মধ্যেই তো কমতি ছিল, আমার থেকে তার লালন পালনে কমতি হয়ে গিয়েছিল। আমি তাকে এত আদর যত্ন দিয়েছিলাম, তার এই জীবন আমার আদর যত্নেরই ফল ছিল, যা খারাপভাবে শেষ হলো। যখন তার মা তাকে ক্ষমা করে দিলেন, তখন ইমাম সাহেব বললেন, তোমরা জয়নবের কবর খুঁড়ি সেই গানের সিস্টেম এবং মোবাইল সেখান থেকে বের করো। এটা সঠিক পদ্ধতি নয়। এভাবে মৃতদেহ দাফন করা উচিত ছিল না। তোমাদের আগে আমার সঙ্গে এই বিষয়ে কথা বলা উচিত ছিল।
ইমাম সাহেবের কথায় পাড়ার লোকজন আবার কবরস্থানে গেল। এখন রোদ উঠে গিয়েছিল, কবরস্থানের মাটি শুকিয়ে গিয়েছিল। তারা কবর খোঁড়া শুরু করল। দেখল কবর ঠিকঠাক আছে। তারা কবরে থাকা মোবাইল এবং গানের সিস্টেম বের করল। আল্লাহর হুজুরে তওবা করল। জয়নবের সঙ্গে এইসব জিনিস দাফন করা উচিত ছিল না। তারপর হঠাৎ একজন ব্যক্তির দৃষ্টি জয়নবের মুখের উপর পড়ল। তারা দেখল যে তার মুখ থেকে আযাব উঠে গেছে, তার জিহ্বাও ঠিক আছে, তার মুখ উজ্জ্বল। লোকজন অনুভব করল তার কবর থেকে এখন সুগন্ধ বের হচ্ছে। ফিরে এসে তারা ইমাম সাহেবের কাছে এই ঘটনা বর্ণনা করল। ইমাম সাহেব বললেন, এটা তার মায়ের দোয়া ছিল যা কবুল হয়ে গেছে, কারণ মায়ের দোয়াকে জান্নাতের হাওয়া বলা হয়। যখন তার সন্তানের উপর পড়ে তখন জান্নাতের হাওয়ার মতোই লাগে। জয়নবের ওপর তার মায়ের দোয়া লেগে গিয়েছিল। পাড়ার লোকজন আবার কোরআনখানি করল, জয়নবের মাগফিরাতের জন্য দোয়া করল। সবাই আল্লাহর কাছে মাফ চাইল যে তারা কবরে মোবাইল এবং গানের সিস্টেম রাখা উচিত ছিল না। পাড়ার লোকজনের বোধোদয় হয়েছিল যে তারা এই কাজ করে খুব বড় গোনাহ করেছে, কবরের এবং মৃতদেহের অসম্মান করেছে। তাই তারা আল্লাহর কাছে মাফ চাইল। কিছুদিন পর জয়নবের মা একটা স্বপ্ন দেখলেন, যেখানে জয়নব খুব খুশি ছিল। তার মাকে বলছিল, মা, আমি তোমার এবং আব্বার সারা জীবন অবাধ্যতা করেছি, তোমাদের অনেক কষ্ট দিয়েছি, যার জন্য আমাকে খুব বড় শাস্তি পেতে হচ্ছিল। কিন্তু তুমি যখন আমার জন্য দোয়া শুরু করলে তখন আল্লাহ আমার থেকে আযাব তুলে নিয়েছেন। বেশক মা বাবার মর্যাদা খুব উঁচু, কাশ আমি তোমাদের অবাধ্যতা না করতাম এবং তোমাদের বাধ্য হতাম, তাহলে এই আযাব আমাকে পেতে হতো না। কিন্তু মা, এটা তোমার দোয়া, তোমার দোয়াই আমাকে এই আযাব থেকে বাঁচিয়েছে। এই স্বপ্ন শুনে পাড়ার লোকজন খুশি হয়ে গেল। ইমাম সাহেব সবাইকে বললেন, দেখো, আমরা সবাই কত গোনাহগার, বড় বড় গোনাহ করি এবং তার শাস্তিও পাই। কিন্তু আল্লাহর জাত এতটাই মেহেরবান, যখন মানুষ তার ভুলের বোধোদয় হয় তখন তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল ইজ্জত তাকে মাফ করে দেন। এটা আল্লাহর রহমত ও করুণা, তিনি আমাদের মাফ করে দেন। যদি তিনি আমাদের মাফ না করতেন তাহলে আমরা সবসময় আগুনে জ্বলতাম। এর মানে এই নয় যে আল্লাহকে রহমান ও রহিম মনে করে আমরা গুনাহ করে যাব, বরং এর মানে হল আমাদের আল্লাহর বাধ্যতা করা উচিত, তার পথে চলা উচিত। যখন আমাদের রব আমাদের এত ভালোবাসেন, তখন আমাদেরও উচিত আমরা আমাদের রবকে ভালোবাসি এবং তার বাধ্য বান্দাদের মধ্যে হয়ে যাই। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে তোমরা অনেক শিক্ষা গ্রহণ করেছ। তাই তোমাদের পরিবারের মধ্যেও এই ভিডিওটি শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে কমেন্টে আল্লাহু আকবার অবশ্যই লিখে যাও। জাজাকাল্লাহ।